الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় উপস্থিতি, মাইটভাঙ্গা ফয়জুল উলুম ইসলামিয়া মাদ্রাসার ফৈজিয়া দারুল মুতাআলার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ইসলামী শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার প্রাণ প্রিয় সাথী ভাইয়েরা, আমি সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য ফয়জুল উলুম মাদ্রাসা নিয়ে এসেছেন এবং তার সাথে সাথে একটি ইসলামী শিক্ষা সেমিনারে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম পেশ করি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা পাকে। ইতিপূর্বে আপনারা শুনেছেন আমার আলোচ্য বিষয় হলো ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে আমি নির্ধারিত টাইমের উপর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইলমে দ্বীনের গুরুত্ব অপরিসীম। এই ইলম মানুষকে উভয় জাহানের সফলতার পথ দেখায়, শান্তি ও সুখের পথ দেখায়, পরিচালিত করে ন্যায় ন্যায় ও ইনসাফের পথে, পশুত্বের জীবন থেকে মানুষত্বের জীবন দান করে। প্রিয় উপস্থিতি, এলেম হলো আল্লাহ তাআলার বিশেষ গুণ। এলেম ছাড়া মানুষ মূর্খ এবং পশুর সমতুল্য। যাকে এলেম দেওয়া হয়েছে তাকে সর্বোত্তম নিয়ামত দান করা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা এরশাদ করেন, ওমান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যাকে দ্বীনি এলেম দেওয়া হলো তার বিপুল পরিমাণ পুণ্যের লাভ হলো। প্রিয় সাথী ভাইয়েরা, সঠিক এলম কারোর মধ্যে থাকলে সে কখনো পথভ্রষ্ট হবে না, অন্যায়ের পথে চলবে না, অন্যায় কাজ করবে না। আল্লাহ তাআলার নাফরমানি তার পক্ষে অসম্ভব। পক্ষান্তরে এলেম ছাড়া ব্যক্তি সাধারণত অন্যায়ের পথে চলে, অন্যায় কাজ করে এবং খুব সহজে গুনাহে পতিত হয়। এলেম হলো জ্ঞানী আর মূর্খের মাঝে পার্থক্য করার একটি মাধ্যম। জ্ঞানী আর মূর্খ কখনো এক সমান হতে পারে না।
তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াযাক্কারু উলুল আলবাব। অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কখনো এক সমান হইতে পারে না। প্রিয় সাথী ভাইরা, আল্লাহ তাআলা যাকে এলেমের মতো মহা এলেমের মতো মহা দৌলত দান করেছেন, তার উচিত হলো এলেম অনুযায়ী আমল করা এবং সর্বদা শুকরিয়া আদায় করা, যেন এলেমের কোনো খেয়ানত না হয়। তাই তো শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন, রাজিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলম ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার বন্টনে সন্তুষ্ট, কেননা আমাদের জন্য রয়েছে এলেম আর শত্রুদের জন্য রয়েছে ধন সম্পদ। আর ধন সম্পদ অচিরে শেষ হয়ে যাবে, কিন্তু এলেম সর্বদা বাকি থাকিবে। হাদিস শরীফে মুসলমান নর নারী প্রত্যেকের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করা হয়েছে। হাদিসে এরশাদ হচ্ছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর এরশাদ হচ্ছে, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান খায়রান ইউফাকিহু ফিদ্দীন, অর্থাৎ যারা জান অর্থাৎ যাকে আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের দ্বীন এলম দান করেন। ইলমে দ্বীনের ফজিলতের ফজিলতের ক্ষেত্রে হাদিস শরীফে এরশাদ হচ্ছে, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি ইলমের অন্বেষণে রাস্তায় চলল, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।